ফাইনাল টাইম, পুরো মিনিটের খেলা, গোল শূন্য ড্র, টাই ব্রেকের মাধ্যমে নিষ্পত্তি এবং গোল ইব্রাহিম। What a goal by Ibrahim. গোলরক্ষক জুয়েল। সুফিয়ান একাডেমি একতা যুব সংঘ তার পুনরাবৃত্তি করবে নাকি? প্রস্তুত জুয়েল, প্রস্তুত গোলরক্ষক আলী।
একতা, শট নাম্বার 1।
কি হতে চলেছে? জুয়েল প্রস্তুত, প্রস্তুত আলী, এগিয়ে যাচ্ছে জুয়েল এবং গোল! জুয়েল কোনো ভুল করলেন না। সুলেমান আব্দুল্লাহ এবং গোল সুলেমান আব্দুল্লাহ। What a celebration, what a dance, Caribbean dance.
Sorry, একতা।
দ্বিতীয় শুটটা নিতে প্রস্তুত একতা যুব সংঘ। শাকিল এগিয়ে যাচ্ছে, শাকিল এবং গোল শাকিল। আলী চেষ্টা করেছিলেন।
দূরের থেকে দেখছি।
হিলাল, মৌলভীবাজার জেলা দলের খেলোয়াড়, ফর্মের তুঙ্গে রয়েছেন। হিলাল প্রস্তুত, প্রস্তুত জুয়েল, এগিয়ে যাচ্ছে হিলাল। হিলাল, গোল হিলাল। কোনো সেলিব্রেশন নেই, কারণ আজকে প্রস্তুত গোলরক্ষক আলী। জয় এগিয়ে যাচ্ছে এবং গোল! What a goal by Joy. গোলরক্ষক আলীকে একদম বোকা বানিয়ে যাচ্ছে মোহাম্মদ আব্বাস এবং মোহাম্মদ আব্বাস বাম পায়ের জাদুতে গোল। কোনো ভুল করলেন না মোহাম্মদ আব্বাস। What a goal by Mohammad Abbas. হৃদয় এবং কি হলো? Save! What a save by Ali! পাঁচ পাখি খ্যাত আলী। What a save! Excellent save! Sufian একাডেমির আশাটা বাঁচিয়ে রাখলেন গোলরক্ষক আলী।
বাচ্চাদের বের করে দেন।
হৃদয় এবং প্রস্তুত গোলরক্ষক জুয়েল। জুয়েলকে পুনরাবৃত্তি করবে আলীর, তা দেখার বিষয়। শামীম এবং গোল! What a goal! সেলিব্রেশনটা দেখুন, শামীমের সেলিব্রেশনটা দেখুন। এবং আজকের ম্যাচ জয়ী।